শাসক দলের কাছে খুব সুন্দর একটা হাতিয়ার রয়েছে, যে কোনো ঘটনাই যদি ঘটে থাকে সেটাই নাকি রাজনৈতিক রং দেওয়া হচ্ছে অথবা বিরোধীরা তারা নাকি চক্রান্ত করছেন, সবটাই ষড়যন্ত্র দেখছেন তারা। অথচ সাধারণ মানুষ তারা কিন্তু অন্য কথা বলছেন। সাধারণ মানুষ বলছেন যে হ্যাঁ এই ঘটনা ঘটেছে, অভিযোগ একেবারে স্পষ্ট হচ্ছে এবং সেই ছবিটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে টিউবওয়েলের জন্য সমস্ত রকমের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ এই জায়গাতেই টিউবওয়েলটা বসানোর কথা, কিন্তু সেই tubewell উধাও, সাদা চোখে কিন্তু সেই tubewell দেখা যাচ্ছে না। এবং যেই টাকা কোটি কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল এর জন্য, সেই টাকা চলে গিয়েছে তৃণমূলের ব্লক সভাপতির কাছে। অথচ সেই ব্লক সভাপতি তিনি নাকি পঞ্চায়েতের ঠিকাদার এবং তিনিই নাকি সমস্ত কনস্ট্রাকশন দাঁড় করাবেন, অর্থাৎ তিনিই নাকি এই tubewell এখানে বসাবেন, কিন্তু সেই টাকা তিনি আত্মসাৎ করে নিয়েছেন। এই অভিযোগটা সেখানকার সাধারণ মানুষ করছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে একটা জায়গায়, সাধারণ মানুষ তারা যে এই অভিযোগ করছেন নিশ্চয়ই তারা কিন্তু এইটা সামনে রাখছেন, এই অভিযোগটা সামনে রাখছেন তার একটাই কারণ, কারণ সমস্যার মধ্যে পড়েছেন তারা। আর এই নিয়ে রাজনৈতিক মহলের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরি। বিজেপি মুখপাত্র ডক্টর অর্চনা মজুমদার কি বলেছেন একবার শুনুন।
কাউন্সিলরদের দেখবেন কারো 300 ফ্ল্যাট, কারো 400 ফ্ল্যাট, সে এত তাদের সম্পত্তি কোত্থেকে এলো মাননীয় উত্তর দিতে পারবেন? বা একটা ভাইয়ের সম্পত্তির কোনো ইনকাম ট্যাক্স বা কোনো এনকোয়ারি করতে পারবেন? কোনো স্টেটমেন্ট দিতে পারবেন যে কোত্থেকে এলো টাকাগুলো? পারবেন না। সুতরাং তিনি মুখে বলেন আমি মানব দরদি, পশ্চিমবঙ্গের মানুষের জন্য কাজ করি, আসলে তিনি তার ভাই এবং দলকে পোষান। তার একটাই উদ্দেশ্য, আমাকে মুখ্যমন্ত্রী থাকতে হবে, আমাকে রাজ্যের প্রধান হয়ে থাকতে হবে এবং তা আমাকে রাখার জন্য আমার যে শাহজাহান থেকে শুরু করে শওকত থেকে আরাবুল প্রত্যেককে আমার পাশে চাই। তাদের জন্য কোনো আইন কোনো নিয়ম নেই এবং তারা যত ইচ্ছা যা করুক, মানুষের গলা টিপে পয়সা রোজগার করুক, পশ্চিমবঙ্গকে পথে বসাক, তার কিচ্ছু যায় আসে না।
পাশাপাশি বক্তব্য শোনাই আপনাদেরকে দেবাশিস ঘোষ, রাজনৈতিক বিশ্লেষক, তিনি কি বলছেন।
মানুষ, কোনো মানুষ তৃণমূল করবে কেন? তৃণমূল করবে তার একটাই কারণ, তাকে যেন তেন প্রকারেণ টাকা উদ্ধার করতে হবে। মানে এটা আমি বলছি না, এটা ব্রাত্য বসু থেকে শুরু করে সবাই বলে তৃণমূল করলেই পয়সা পাওয়া যাবে। এবার তৃণমূল, তার ফলে আমরা বিভিন্ন সময় বলে থাকি পশ্চিমবঙ্গ একটা ভাণ্ড, এবং এই বিভিন্ন কোনো ক্ষেত্রে এনারা বাদ রাখেননি কোনো জায়গা। মানে এনাদের দেখুন আপনারা, যারা আগে এখন তৃণমূলটা করে তারা আগে ওই বোধহয় মানে সাইকেল চড়তে পারতো না, তারা এখন মার্সিডিজ গাড়ি কিনে ফেলেছে, 5-6টা বিল্ডিং হয়ে গেছে। কি করে হলো? ইনকাম ট্যাক্সও ধরছে না, কিছুই হচ্ছে না, এনারা দিব্যি বানিয়ে যাচ্ছেন এবং বড় বড় কথা বলছেন। আসলে মানুষকে লুটে পুটে খাওয়ার নামই তৃণমূল।
পঞ্চদশ অর্থ কমিশনের টাকা, আর সেই অর্থ কমিশনের টাকায় গিয়েছে সেই শাসক দল তৃণমূল কংগ্রেসের ঘরে। অত্যন্ত হাস্যকর একটা বিষয়, যেখানে tubewell বসানোর কথা, সেই tubewell না বসিয়ে কোটি কোটি টাকা তা চলে যাচ্ছে ব্লক সভাপতির ঘরে। অর্থাৎ মনে রাখতে হবে এই তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তিনি নাকি ঠিকাদার, অর্থাৎ তিনি এই কাজটা করবেন, যে কারণে এই টাকা সম্পূর্ণভাবে তার অ্যাকাউন্টে চলে যাচ্ছে।
যে ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন যে এখানে আদৌ কি কল রয়েছে, এই জায়গাতে tubewell বসানোর কথা ছিল, কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা যে অভিযোগ করেছেন এবং একই সঙ্গে আমাদের প্রতিনিধি মৃন্ময় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। মৃন্ময়, একটা বিষয় তাহলে স্পষ্ট হচ্ছে, কোটি কোটি টাকা যে একেবারে ব্লক সভাপতির অ্যাকাউন্টে চলে গেল, সেই টাকার মূল্য তাহলে কিচ্ছু নেই। অন্যদিকে সেইখান থেকে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে সবটাই নাকি ষড়যন্ত্র, বিরোধীদের চক্রান্ত।
বাঁকুড়া ইন্দপুর ব্লকের আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই জায়গাটা দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ যে এই শিবরামপুর আটচালা একটি tubewell হয়েছে এবং সেই আটচালা শিবরামপুর আটচালার এখানে একটি সরকারি tubewell তৈরি করা হয়েছে এবং সেটা নিয়ে অভিযোগ উঠে আসছে। আমি একটু সেই tubewell যেটা আছে সেখান থেকে একটু জল নেব, জল নেওয়ার চেষ্টা করব। এই যে দেখতেই পাচ্ছেন শিবরামপুর আটচালাতে টিউবওয়েলটি তৈরি করা হয়েছে। আমি এই বালতি বসালাম আর এই যে কল টিপছি আমি। এই যে কত জল পড়ছে দেখতে পাচ্ছেন? আপনারা দেখতে পাচ্ছেন না? আপনারা দেখতে পাচ্ছেন না? এই কি দেখতে পাচ্ছেন না? সরকারি ভাবে সরকার কিন্তু দেখতে পাচ্ছে, সরকারি আধিকারিকরা কিন্তু দেখতে পাচ্ছেন, সরকারি আধিকারিকরা দেখতেও পাচ্ছেন এবং তারা এই টিউবওয়েলটি তৈরি করা হয়েছে বলে তার পেমেন্টও ঠিকাদারকে করে দিয়েছেন। অর্থাৎ এই যে এই এলাকাটাতে tubewell তৈরি করা হয়েছে, কই আমি তো দেখতে পাচ্ছি না, আপনারা কেউ দেখতে পাচ্ছেন? দিদিভাই, এই যে এখানে যে টিউবওয়েলটা তৈরি করা হয়েছে, এই যে টিউবওয়েলটা তৈরি করা হয়েছে, কেমন জল বেরোচ্ছে?
জলে না, টিউবওয়েল নেই, আমরা জানি না টিউবওয়েল হয়েছে বলে।
কি বলছেন? এখানে তৈরি হয়েছে,
tubewell নেই না, হয়নি, tubewell হয়নি, কোনো tubewell হয়নি।
কিন্তু সরকার তো বলছে tubewell হয়েছে।
tubewell সরকার বলে আমরা জানি না, আপনারা এলেন বলে আমরা জানতে পারলাম যে এখানে tubewell হয়েছে।
হ্যাঁ বলুন,
আমরা দেখতে পাচ্ছি যে জানতে পারলাম যে tubewell এসছে বলে, নাহলে এতদিন তো আমরা জানিই নি যে tubewell এসছে। tubewell দেখতে পাওয়া তো দূরে, আমরা জানি,
আপনারাও দেখতে পাচ্ছেন না, কিন্তু সরকারি সমস্ত আধিকারিক সবাই দেখতে পেয়েছেন। সেই জন্য যে ঠিকাদার এই টিউবওয়েলটা তৈরি করেছেন তাকে পেমেন্ট পর্যন্ত করে দিয়েছেন।
কিন্তু আমরা জানতে পারিনি যে কল এসছে বলে। এইখানে আপনারা এলেন বলে আমরা জানছি যে এখানে কল এসছিল। আমরা সেটুকু জানিনি, আর আমরা জানিনি কল এসছিল বলে, আমরা কি করে জন্ম।
সরাসরি এই বাঁকুড়ার ইন্দপুর ব্লকের গৌরবাজার পঞ্চায়েতের শিবরামপুর আটচালার এখানকার যারা স্থানীয় বাসিন্দা আছেন, আমি তাদের কাছ থেকে সরাসরি জানার চেষ্টা করব, এই যে এই শিবরামপুর আটচালাতে যে টিউবওয়েলটি হয়েছে এখান থেকে আপনারা জল পাচ্ছেন?
টিউবওয়েল নাই, তাহলে জলটা পাবো কোথায়, কোথা থেকে? যে tubewell তো হয়ই নি, tubewell যে এসেছিল সেটাই তো আমরা জানিনি, তাহলে জলটা কোথায় পাবো? আপনি যে কালো এসেছিলেন, আজও এসেছিলেন, বলছে tubewell হয়েছে, tubewell হলে তো জলটা পাবো, আমরা তো জানিই নি tubewell এসেছিল বলে।
কিন্তু সরকারিভাবে এই এখানে tubewell হওয়ার জন্য তার পেমেন্ট করা হয়েছে ঠিকাদারকে,
আমরা সেটা পেমেন্ট করছি, যারা এর সাথে ইয়ে আছে তারা জানে, আমরা তো জানিনি যে এখানে tubewell এসেছিল।
তাহলে টাকাটা ছড়িয়ে গেছে।
সেটা নিশ্চয়ই তা ভিন্ন তো হতো, টাকাটা নিশ্চয়ই চুরি করেছে যে ঠিকাদার সে নিয়েছে। আমরা কি
কি বলবেন, জল কেমন পাচ্ছেন আপনারা এই tubewell থেকে?
জল পাইনি আমরা,
বলুন কেমন জল পাচ্ছেন?
জল পাইনি আমরা, অনেক দূরের থেকে, অনেক দূরের থেকে জল আনতে হয়।
কত দূর থেকে জল আনতে হয়?
কত দূর থেকে?
অনেক দূর থেকে।
কিন্তু এইখানে যে টিউবওয়েলটা তৈরি হয়েছে,
আমরা কল হয়নি, আমরা জানি না কলে জল লিনি।
হ্যাঁ বলুন বলুন, কেন দেখতে পাচ্ছেন না এখানে tubewell তৈরি হয়েছে? সরকারি খাতায় এখানে tubewell তৈরি হয়েছে আজ থেকে 10 মাস আগে।
যে সরকারি খাতা।
বেশ নজর রাখো, অর্থাৎ সাধারণ মানুষজন তারা বলছেন সত্যিই সমস্যার মধ্যে রয়েছেন, কিন্তু তারা কিন্তু দেখেননি, অর্থাৎ চোখেই দেখেননি সেখানে tubewell রয়েছে, অথচ স্যাংশন হয়ে গিয়েছে টিউবওয়েলের জন্য টাকা, কোটি কোটি টাকা যা গিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতার অ্যাকাউন্টে। আর এদিকে বাঁকুড়ার ইন্দপুরের ঘটনা, যেখানে আরো একবার সেই শাসক দল তৃণমূল কংগ্রেসের নাম জড়িয়ে যায়। tubewell বসানোকে কেন্দ্র করে কোটি কোটি টাকার সম্পত্তি, এবং সেই কোটি কোটি টাকার সম্পত্তি করেছে কে? তৃণমূল কংগ্রেসের ওই নেতা। কিন্তু কোন রকমের কোনো পদক্ষেপ কি শাসক দলের পক্ষ থেকে নেওয়া হয়েছে? ওই ব্লক সভাপতি যার নাম সামনে উঠে আসছে, কি বলছেন স্থানীয় বাসিন্দারা এবং একই সঙ্গে ঘটনা ঠিক কি, একবার দেখাই আপনাদের।
দেখতেই পাচ্ছেন শিবরামপুর আটচালাতে টিউবওয়েলটি তৈরি করা হয়েছে। আমি এই বালতি বসালাম আর এই যে কল টিপছি, কল টিপছি আমি। এই যে কত জল পড়ছে দেখতে পাচ্ছেন? আপনারা দেখতে পাচ্ছেন না? আপনারা দেখতে পাচ্ছেন না? এ কি দেখতে পাচ্ছেন না? সরকারি ভাবে সরকার কিন্তু দেখতে পাচ্ছে, সরকারি আধিকারিকরা কিন্তু দেখতে পাচ্ছেন, সরকারি আধিকারিকরা দেখতেও পাচ্ছেন এবং তারা এই টিউবওয়েলটি তৈরি করা হয়েছে বলে তার পেমেন্টও ঠিকাদারকে করে দিয়েছেন।
আমরা কল দেখতে পাইনি, কই কলে আসেনি। কি করবো, পায়ে ব্যথা, চলতে না পারলেও ঘুষুড়ে লগুড়ে জল নিয়ে আসতে হয়।
tubewell দেখতে পাইনি, আজ এক বছরের মধ্যে কোনো tubewell হয়নি।
আমাদের জল চাই।
সরকারি খাতায় তৈরি হয়ে গিয়েছে tubewell, বাস্তবে অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে টাকা পৌঁছেছে ঠিকাদারের অ্যাকাউন্টে।
পেড হয়েছে, এই অনলাইন আমি নামটা দেখানোর চেষ্টা করব। পেড হয়েছে, ঠিকাদারের নাম এখানে কিন্তু উঠছে, ঠিকাদারের নাম রেজাউল খান। রেজাউল খান ঠিকাদার এখানে। চেনেন আপনারা কে রেজাউল খান? চেনেন? চেনেন কে রেজাউল খান?
আমাদের ব্লক সভাপতি।
ব্লক সভাপতি, ঠিকাদার ব্লক সভাপতি।
ব্লক সভাপতি। হ্যাঁ, ব্লক সভাপতি, ব্লক সভাপতি।
কি বলছেন?
ব্লক সভাপতি।
কোন দলে? কোন দল?
আমাদের তৃণমূল, তৃণমূল আর ব্লক সভাপতি।
বাঁকুড়ার ইন্দপুরের গৌরবাজার পঞ্চায়েত এলাকায় এভাবেই তছনছ করা হয়েছে কোটি কোটি টাকা। অভিযোগ, ঘুরপথে টাকা ঢুকছে তৃণমূল নেতার পকেটে।
বলুন বলুন।
প্রধান ওর বাবা।
কার বাবা?
ওই রেজাউলের।
মানে যে ঠিকাদার তারই বাবা?
হ্যাঁ, কুতুবুদ্দিন, কুতুবুদ্দিন খান।
কি বলছেন?
হ্যাঁ।
অভিযোগ, তৃণমূল ব্লক সভাপতি রেজাউল খানই পেয়েছেন tubewell বসানোর বরাত। tubewell না বসিয়েই তার অ্যাকাউন্টে ঢুকছে লক্ষ লক্ষ টাকা। গ্রামবাসীদের আরও দাবি, গোরাবাজার পঞ্চায়েতের প্রধান অভিযুক্ত ঠিকাদার রেজাউল খানের বাবা। অভিযোগ, বাবা প্রধান হওয়ায় অনায়াসেই লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছেন রেজাউল।
ব্লক সভাপতি নিজের নামে ঠিকাদার,
নিজের নামে ঠিকাদার করছে, ওর বাবা ওখানের প্রধান এবং পঞ্চায়েত সভাপতি।
এই বিগত বছরের টোটাল কত টাকা দুর্নীতি হয়েছে বলে মনে করছেন? কত tubewell এরকম ভাবে?
এই 23-24 আর্থিক বছর প্রায় 40 লক্ষ টাকার দুর্নীতি হয়েছে।
অভিযোগ উড়িয়ে তৃণমূলের ব্লক সভাপতির দাবি, তিনি আর ঠিকাদার রেজাউল এক ব্যক্তি নন।
সেটা বলছেন যে ওখানে কোনো tubewell নির্মাণ হয়নি।
এসব মিথ্যে অভিযোগ, এসব মিথ্যে অভিযোগ।
আর যে ঠিকাদারের নাম দেখাচ্ছে রেজাউল খান, মানে ওই রেজাউল খান কি আপনি?
না, আলাদা কেউ হতে পারে।
আলাদা ঠিকাদার?
স্থানীয় প্রধান তথা অভিযুক্ত রেজাউল খানের বাবার সাফাই, সবই নাকি বিরোধীদের চক্রান্ত।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এই 24 অর্থবৎসরে কোনো না কার্যের পেমেন্ট দেওয়া হয়নি এবং এটা সিপিএমের চক্রান্ত চলছে এবং তৃণমূলকে কলুষিত করার জন্য।
দলীয় নেতাদের দুর্নীতি নিয়ে ধমক দিতে দেখা গিয়েছিল তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে, কিন্তু তারপরেও কে শোনে কার কথা? bankura র ইন্দপুর থেকে মৃন্ময় পানের রিপোর্ট, রিপাবলিক বাংলা।